ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার সমস্ত ক্ষমতা বিপ্লবী গার্ডের সুপ্রিম হাউসের কাছে হস্তান্তর করেছেন। ইরান যে সময় ভয়াবহ এক যুদ্ধের মুখোমুখি, সে সময় খোমেনির এই ক্ষমতা হস্তান্তরের ঘটনা অনেককে বিস্মিত করেছে। কেননা ইসরায়েলের সাথে লড়াই এখন পর্যন্ত সুবিধাজনক অবস্থানে আছে ইরান। এমনকি খোমেনির নেতৃত্বের প্রশংসাও ঝরছে অনেকের কণ্ঠে। তাহলে যুদ্ধের এই পরিস্থিতিতে কেন ক্ষমতা হস্তান্তরের প্রয়োজন কেন মনে করলেন খোমেনি? তার এই সিদ্ধান্ত ঠিক কী ধরনের প্রভাব ফেলতে যাচ্ছে ইরান ও ইসরায়েল সংঘাত পরিস্থিতিতে? খোমেনির ক্ষমতা হস্তান্তরের পেছনে জড়িয়ে থাকা গুরুত্বপূর্ণ কারণগুলোর বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। ইরানে হামলা চালানোর পর একাধিকবার খোমেনিকে হত্যার হুমকি দিয়েছে ইসরায়েল। প্রচ্ছন্ন হুমকি আছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও, কারণ দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে খোমেনিকে হত্যার হুমকি দিয়ে বলেছিলেন, আমরা জানি ইরানের তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন, তিনি সহজ টার্গেট, তবে আপাতত তাকে হত্যা করা হবে না। কিন্তু মনে রাখতে হবে আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। এসব হুমকিকে সহজভাবে নিচ্ছে না ইরান। বাস্তবতা মেনে নিলেন খোমেনি নিজেও। জানা গেছে, যদি সত্যি খোমেনিকে হত্যাকাণ্ডের শিকার হতে হয় তবুও যেন ইরান এ লড়াই চালিয়ে যেতে প্রস্তুত, সেই বার্তা দিতেই ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় এই নেতা। একই সাথে ইরান ও যুক্তরাষ্ট্রের জন্য কঠোর একটা হুমকিও জানিয়ে রাখা হলো এই ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে। খোমেনি জানিয়ে দিলেন, আমাকে হত্যা করলে ইসরায়েলের শেষ রক্ষা হবে না। সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল প্রতিবেদনে দাবি করা হয়েছে, শুধু ক্ষমতা হস্তান্তরই নয়, তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খোমেনিকে, যাতে তার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পারে ইরান। জানা গেছে, খোমেনির এই কোনো প্রশাসনিক দায়িত্ব হস্তান্তর নয়, এটি হলো পূর্ণ ক্ষমতার হস্তান্তর, যার অর্থ হল এখন বিপ্লবী গার্ড চাইলে পারমাণবিক বোমার ব্যাপারে সিদ্ধান্ত নিতে বা বড় ধরনের সামরিক হামলা চালাতে পারবে। এতে সর্বোচ্চ নেতার অনুমতি বা ধর্মীয় ফতোয়ার প্রয়োজন হবে। এটি হতে চলেছে ইরানি শাসন ব্যবস্থায় একটি বড় কৌশলগত পরিবর্তন। এই সিদ্ধান্ত ভবিষ্যতের খোমেনি মেনি পরবর্তী সময়ের জন্য প্রস্তুতির দিকেও আলোকপাত করছে। অর্থাৎ হঠাৎ যদি করে খোমেনির মৃত্যু ঘটে বা তিনি হত্যাকাণ্ডের শিকার হন, তাহলে দেশ অচল হবে না। নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত সাময়িকভাবে বিপ্লবী গার্ড দেশের নিয়ন্ত্রণ নেবে, ফলে কোনো ক্ষমতার শূন্যতা বা বিশৃঙ্খলা তৈরি হবে না। খোমেনির এই সিদ্ধান্তের মানে হল ইরান বর্তমানে আধ্যাত্মিক সমর্থিত সামরিক শাসনের মধ্যে প্রবেশ করছে। ইসরায়েলের সঙ্গে চলমান এই যুদ্ধে বিপ্লবী গার্ড এখন শুধু নিরাপত্তা ও সেনাবাহিনী নয়, তারা আপাতত শাসন ক্ষমতার ভারও গ্রহণ করছে। এর ফলে ইসরায়েল, পারস্য উপসাগরীয় দেশসমূহ বা পারমাণবিক কর্মসূচি ইত্যাদি বিষয়ে ইরানের সিদ্ধান্ত হবে আরও কঠোর এবং আপোষ বিমুখ। কূটনৈতিক সমাধানও কঠিন হয়ে গেল বলে মনে করছে বিশ্লেষকেরা। বিশেষজ্ঞদের মতে, খোমেনির এই পদক্ষেপ আপৎকালীন সময়ের চাপের মধ্যে নেওয়া হয়েছে। এর মানে এটি স্পষ্ট যে ইরানের সর্বোচ্চ নেতার জীবনের প্রতি সত্যিকারের হুমকি রয়েছে। তিনি এখন অতি সতর্ক। এটা সম্ভাব্য সংস্কারপন্থীদের ক্ষমতা দখলের সুযোগ বন্ধ করার কৌশল হিসেবেও দেখছেন কেউ কেউ।
বহির্বিশ্বে বিশেষত ইসরায়েল ও আমেরিকার প্রতি স্পষ্ট বার্তা, গাইড বা সর্বোচ্চ নেতাকে হত্যা করলেও ইরানের গতি থেমে থাকবে না, বরং সবচেয়ে কঠোরপন্থী শক্তির হাতে ক্ষমতা চলে যাবে। এই সিদ্ধান্তের মাধ্যমে ভবিষ্যতে ইরানের যে কোনো সামরিক অভিযানের তাৎক্ষণিকতা, তৎপরতা আর শুধু প্রতিক্রিয়া হবে না, বরং এটি একটি পূর্ব পরিকল্পিত নীতির অংশ হয়ে উঠবে। একই সাথে ইসরায়েলও জেনে গেল ইরান একেবারে একটি আধ্যাত্মিক মাধ্যমে পরিচালিত সামরিক রাষ্ট্র, যেখানে শাসকদের পোশাক খাকি, আবায়া নয়, অন্তত যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত। আর সামরিক কমান্ড ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা যুদ্ধ পরিস্থিতিকে কোথায় ঠেলে দিতে পারে সেটা ভালো করে জানা ইসরায়েল ও তার মিত্র যুক্তরাষ্ট্রের। ইসরায়েল ইরান চলমান সংঘাতের অষ্টম দিনে উভয় পক্ষ একাধিক হামলা ও পাল্টা হামলায় জড়িয়েছে। ইসরায়েলের একাধিক আক্রমণে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বড় ক্ষয়ক্ষতি হয়েছে এবং এর পাল্টা জবাবে ইরানও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাভেদ জারিফ বলেছেন, ইরান এ যুদ্ধ শুরু করেনি, তবে কিভাবে এটি শেষ হবে তা কেবলই সিদ্ধান্ত নেবে ইরান। ইসরায়েলের প্রতি কঠোর হুঁশিয়ারি জানিয়েছেন ইরানের প্রধানমন্ত্রী পেজেশকিয়ানও। তবে আসল খেলাটা খেলল দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি। তিনি শুধু সবাইকে চমকিয়ে দেননি, জানিয়ে দিয়েছেন তার মতো বিচক্ষণতা দেখানোর ক্ষমতা ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্রের নেই। খোমেনির এই পদক্ষেপ কি ইরান ও ইসরায়েল সংঘাতে নতুন মোড় এনে দিল? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।